র‍্যাব নয়, সিপিসি তিন, শায়েস্তাগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল গত উনিশে নভেম্বর আনুমানিক রাত সাড়ে আট ঘটিকায় হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানাধীন চন্দনা ধলাইপাড় নামক এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে এক হাজার নয়শো পিস ইয়াবা উদ্ধারপূর্বক একজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামি হলেন হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানার চন্দনা ধলাইপাড় গ্রামের মৃত জহুর হোসেন এর ছেলে কাজল মিয়া। এছাড়াও অপর একটি অভিযানে র‍্যাব নয়, শায়েস্তাগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার যৌথ অভিযানিক দল অদ্য বিশে নভেম্বর আনুমানিক তিন ঘটিকায় হবিগঞ্জ জেলার মাধবপুর থানাধীন মাধবপুর বাজার এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে দশ কেজি গাঁজা উদ্ধারপূর্বক দুইজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানা দেবপুর গ্রামের ইমরান শাহ এর ছেলে শাহিন মিয়া এবং অপরজন হল ফেনী জেলার পরশুরাম থানার মহেশপুরস্করণী গ্রামের হাসান মিয়ার ছেলে ওমর ফারুক।